তাদের দুজনের কাজই হচ্ছে হামলার মামলা। গত কয়েকদিন আমি ধন্যবাদ জানাবো এই ৯৯.৫ ভাইপোকে। আমরা বাঙালি তো, আমাদের মানে out of sight out of mind হয়ে যায়। সন্দেশখালী ইস্যুটাকে একটু ব্যাকে চলে গেছিল। আমি আইপ্যাককে আর কয়লা ভাইপোকে ধন্যবাদ দেব যে সন্দেশখালীর ইস্যুটাকে আবার জাগিয়ে দিয়েছে। এবং ফেক ভিডিওর এগেনস্টে তৃণমূলের গুন্ডারা কাল যেভাবে জনতার হাতে ধোলাই খেয়েছে, আগামী দিনে এই একই পরিণতি ভাইপোর হবে, একই পরিণতি হবে।
সন্দেশখালীতে বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি ঢুকে বেছে বেছে তল্লাশি চালানো হচ্ছে এবং চারজনকে কালকে গ্রেপ্তার করা হয়েছে।
আজকে সকালেও তার মধ্যে একজন মহিলা গীতা বর।
তৃণমূল তো ওখানে নেই, শূন্য হয়ে গেছে। আর তৃণমূল মানে পুলিশ, পুলিশ মানে তৃণমূল। এই যে আইপ্যাককে দিয়ে পুরো ভিডিও সাজিশটা হয়েছে না, এর পিছনে যেমন ভাইপোর মস্তিষ্ক প্রসূত আছে, বসিরহাটের এসপি মেহেদি হাসান এবং ওখানকার এসডিপিও আমিনুল, এই দুজন ইনভলভ। আমি ইলেকশন কমিশনকে বলবো যে সন্দেশখালীর যে মা বোনেদের জন্য প্রধানমন্ত্রী এত লড়াই করছেন বলছেন, তাদের বিরুদ্ধে এই মিথ্যা মামলা অবিলম্বে ইলেকশন কমিশন হস্তক্ষেপ করুক এবং ইলেকশন কমিশন পুলিশকে রেস্টে দেবে।
তৃণমূলের বিধায়কের সামনে কালকে সন্দেশখালীতে ওখানে সন্দেশখালী মহিলা তৃণমূলের কর্মীদের
ওদের কিচ্ছু নেই, পুলিশ ছেড়ে দিলেও কিচ্ছু নেই। সুকুমার মাহাতো একটা চোর, সবাই জানে। ওর বিয়ে কত টাকা তুলে রেখেছে চাকরি দেওয়ার নাম করে, তার তালিকা আমার কাছে আছে। এসব যত করবে তত বিচ্ছিন্ন হবে। শুধু সন্দেশখালি থেকেই আমরা 1 লক্ষ লিড দেবো রেখা পাত্র। লিখে রাখুন মমতা ব্যানার্জি, আপনার কপালে কি দুঃখ আছে আপনি দেখতে পাবেন।
বহরমপুরে বিরোধী এজেন্টকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ হচ্ছে, কিন্তু অধীর চৌধুরী বলছেন কিচ্ছু হয়নি, সব পরিষ্কার আছে। বেলডাঙ্গায় বিরোধী এজেন্টকে ঢুকতে বাধা এবং অভিযোগ উঠছে।
অধীর চৌধুরীর কোনো খবরই নেই, ভোট তো বিজেপি করছে। 1300-1400 বুথে বিজেপি এজেন্ট দিয়েছে। This is first time in Baharampur. Doctor Nirmal Saha জিতবে ওখানে, অধীর চৌধুরী থার্ড হবে। নিশ্চিন্ত থাকুন, ডক্টর নির্মল সাহা জিতছে।
আপনার সঙ্গে দেখা হওয়ার
সেটা তো আপনাদেরকে জিজ্ঞেস করা উচিত ছিল। গাড়ি তো আমার যেরকম থাকে, সিকিউরিটির গাড়ি, পুলিশের গাড়ি আর আমার গাড়ি, এটাই আছে, আর লোকও তাই আছে। এখন যদি মিডিয়া আমার সঙ্গে চলে সেটা তো আমার দায়িত্ব নয়, মিডিয়া সব জায়গায় যাওয়ার অধিকার আছে, তারা তাদের কাজ করছেন, তারা আমার সঙ্গে ঘুরছেন।
দাদা মন্তেশ্বরের দাদা মন্তেশ্বরে।
ওনার সঙ্গে যদি মিডিয়া না ঘুরে আমি কি করতে পারি?
উনি একটা হুঁশিয়ারি দিলেন যে বললেন ইলেকশন কমিশন আপনাদের আটকে দেবে।
এতক্ষণ তো আটকায়নি, 4 ঘন্টা ঘুরছি আমরা। আমি জানি না কি গ্রাউন্ডে আটকাবে, কি অধিকার আছে। প্রেস মিডিয়াকে কেউ আটকাতে পারে না, দিলীপ ঘোষ ক্যান্ডিডেট তাকে কেউ আটকাতে পারে না। এখন ওনার সঙ্গে যদি লোক না থাকে, উনি দাঁড়িয়ে আছেন একা রোদ্রের ধারে, তো এটা তো চিন্তার বিষয়। আমি বললাম এত বয়স্ক মানুষ কেন রোদ্রে দাঁড়িয়ে আছেন, গাড়িতে বসুন, শরীর খারাপ করবেন না।
চলুন,
56-57 বুথে হ্যাঁ বিজেপি কর্মীকে বসতে দেওয়া হয়নি এজেন্ট হিসেবে এবং মানে মারধর করা হয়েছে, কি বলবেন?
আরামসে আরাম। এর আগেও কোনো এজেন্ট বসতে দেওয়া হতো না, এই প্রথমবার আমাদের পার্টির এজেন্ট বসলো, আমি নিয়ে গিয়ে তাকে বসিয়ে দিলাম। দুজন এজেন্ট বসেছে, একজন টিএমসি, একজন নির্দল, সেও টিএমসি, দুজন এজেন্ট, কোনো পার্টির এজেন্ট বসতে দেওয়া হয় না।
একটু নিচু কর, আমার এলসি চোখে দিয়ে দে, চোখে দিয়ে দে।
তাই সে এখানে যায়নি বাড়ি, এখানে ছিল।
রিপাবলিকের বুম দেখ, আমার এলসিটা দেখ,
আমি এসে আমাদের এজেন্টকে ভেতরে বসিয়ে দিয়ে গেলাম এবং বললাম এর সিকিউরিটির দায়িত্ব আপনাদের।
একটু বুমটা নিচু করো না।
আচ্ছা, কোনো বছরই নাকি এখানে কাউকে ভোট দিতে দেওয়া হয় না।
দিলীপ দা,
দিলীপ দা আপনাকে অভিযোগ করছিলেন একদম।
এখানে নাকি কাউকে ভোট দিতে দেওয়া হয় না, এজেন্ট বসতে দেওয়া হয় না,
এজেন্ট বসতে দেওয়া হয় না, ভোট দিতে দেওয়া হয় না, কিন্তু লোক যেভাবে লাইনে দাঁড়িয়েছেন ভোট ভালো হচ্ছে, হবেও। আমরা চাই লোক ভোট দিক, কাকে ভোট দেবে তাদের অধিকার আছে। আর সব পার্টির যেমন পোলিং এজেন্ট বসে, সেগুলো এখানে বর্ধমানে হতো না। 5 বছর, 6 বছর, 7 বছর এক একজন ভোট দিতে পারেননি, তারা কান্নাকাটি করেছেন আমার কাছে।
ভাই রিপাবলিকের বুম একটু নিচু করো না
আমি দেখছি আজকে ভোটিং হচ্ছে, স্লো হচ্ছে অনেক জায়গায়, কিন্তু ভোট দিতে পারছে লোকে। আমরাও দেখছি শেষ পর্যন্ত সমস্ত ভোটার ভোট দিতে পারেন, সেই ব্যবস্থা যাতে হয়।
স্লো কেন হচ্ছে?
দিলীপদা, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে আপনি কথা বললেন, কি বললেন আপনি?
কেন্দ্রীয় বাহিনীকে বললাম যে এরা ভয়ের মধ্যে আছে, প্রত্যেকবার এসে ঢুকতে দেওয়া হয় না, মারপিট করা হয়, যেন তাকে সেফলি এখান থেকে
ভূমিকা কিরকম?
ভাই রিপাবলিকের বুম একটু নিচু করো না।
বার করে দেওয়া হয় ভোটের পরে, সেই দায়িত্ব নিতে বললাম
ইয়ে
মানে এই যে
দিলীপ দা, দিলীপ দা, ভোট স্লো হচ্ছে কেন, মানে বলছেন
আমার এজেন্টকে। হ্যাঁ, এটাও দেখছি আমি কেন ভোট স্লো হচ্ছে, ইচ্ছা করে জাম করা হচ্ছে কি কি, কিন্তু এখানে দেখলাম ভালো ভোটিং হয়েছে, 500 বেশি হয়ে গেছে, মানে 40%-এর উপরে হয়ে গেছে, 1200 ভোট।
মন্তেশ্বর আসার পথে একটা বেনজির ছবি, আপনি কীর্তি আজাদকে জড়িয়ে ধরলেন
কীর্তি আজাদ একটু জড়িয়ে ধরল,
কীর্তি আজাদ আমার প্রতিপক্ষ, উনি দাঁড়িয়েছিলেন ওখানে রাস্তার ধারে। তো আমি যখন গাড়িতে দেখতে পেলাম, হাত দেখালাম, গাড়ি থেকে নমস্কার করলাম, উনি ডাকলেন, আমি গাড়ি থেকে নেমে গেলাম, ওনাকে নমস্কার করলাম। উনি আমার বয়সে বড়, ওনার সঙ্গে আগে পরিচয় ছিল, আমাদের বাড়ি পার্টিতে ছিলেন। তা আমি ওনাকে ওকে জড়িয়ে ধরলাম, বললাম যে রোদ্দুরে দাঁড়াবেন না, গাড়িতে বসুন, কষ্ট করবেন না, শরীর খারাপ করবেন
ভোট নিয়ে
ভোটের ময়দানে।
আপনাকে বললেন যে
কোনো কথা হলো?
ময়দানে।
মুঙ্গেরি লালের হাসিন স্বপ্নে দেখছেন আপনি, আপনি হাঁটছেন।
না। উনি কি বলছেন ছেড়ে দিন, আমি ওনাকে যেটা বললাম।
একটা অপ্রীতিকর পরিস্থিতি হয়েছে দিলীপ ঘোষকে কেন্দ্র করে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ইংলিশে একটা কথা আছে জানেন তো, as you sow so shall you reap, যেরকম বীজ পুঁতবেন সেরকম গাছ হবে। এই দিলীপ ঘোষ বিজেপির নেতা, বিজেপির প্রার্থী, তিনি বারংবার মহিলাদের অপমান করবেন, কুকথা বলবেন, মা দুর্গার পিতৃপরিচয় চাইবেন, আইসিকে বলবেন রাস্তার মাঝখানে তার জামা কাপড় খুলে দেবে, তৃণমূলের কর্মীদের বলবেন 5টার পরে দেখে নেবো, ঘরে ঢুকিয়ে দেবো, হাত পা ভেঙে দেবো। তো যেখানে একটা জায়গায় শান্তিপূর্ণ ভোট হচ্ছে সেখানে দিলীপ ঘোষ তার গুন্ডামি করতে গেছেন, আর গুন্ডামি করতে গিয়ে গ্রামবাসীদের স্বতঃস্ফূর্ত জনরোষের মধ্যে পড়েছেন দিলীপ ঘোষ। মানুষ তার গাড়ির সামনে শুয়ে পড়েছে। আর আপনাদের মনে থাকবে হয়তো বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ বলেছিল আমরা সিআরপিএফকে বলবো জায়গায় জায়গায় শীতলকুঁচি করতে, আর সেই পলিসি, সেই মডেল ফলো করে, শীতলকুঁচি মডেল অফ বিজেপি ফলো করে দিলীপ ঘোষের যে সিআরপিএফ যারা আছে তার সিকিউরিটিতে তারা নিরীহ গ্রামবাসীদের ওপর লাঠিচার্জ করেছে, লোকের মাথা ফেটে গেছে, রক্তক্ষয় হয়েছে।
আপনারা একটা কথা আমাকে বলুন তো, আমি বুঝতে পারছি না যে যেখানে আজকে চতুর্থ দফার ভোট হচ্ছে বাংলায়, অবাধ শান্তিপূর্ণ ভোট হচ্ছে, সেখানে দিলীপ ঘোষের মতো লোকেদের এই গুন্ডামি করার প্রয়োজনটা পড়ে কি করে? এদের কি মানুষের ওপর বিশ্বাস নেই? দিলীপ ঘোষ কি বুঝে গেছেন যে তিনি আর কোনোদিন নতুন পার্লামেন্টে ফেরত যেতে পারবেন না? তাই আউট অফ ডেসপারেশন, মানে হার নিশ্চিত বুঝে গিয়ে মানুষ, সাধারণ মানুষের ওপর লাঠিচার্জ। আমি তাকে প্রশ্ন করতে চাই যে আপনি যে সিআরপিএফ নিয়ে ঘুরছেন, আজকে যদি সেই সিআরপিএফ না থাকতো তাহলে দুর্গাপুরে তো দার্জিলিং তৈরি হয়ে যেত। আশা করি দিলীপবাবুর দার্জিলিংয়ের সেই স্মৃতিগুলো মনে আছে। তাই আমি বলবো দিলীপ ঘোষকে আর বিজেপিকে, এই গুন্ডামি বন্ধ করুন, এই নোংরামি বন্ধ করুন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, প্রতিটা দফায় 80%-র বেশি ভোট হচ্ছে, মহিলারা পুরুষদের তুলনায় বেশি ভোট দিচ্ছেন, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। এই ভোটের উৎসবে বাধা দেবেন না, নোংরামি করবেন না, আর সিআরপিএফদের নিজেদের ভাড়াটে গুন্ডা মতো ব্যবহার করবেন না। আমি ধিক্কার জানাই দিলীপ ঘোষ যে কাণ্ড কারখানা করছেন, আর আমি ধিক্কার জানাই বিজেপিকে সিআরপিএফ বা কেন্দ্রীয় বাহিনীকে তাদের নিজেদের লেঠেল বাহিনী হিসেবে নিরীহ মানুষের ওপর ব্যবহার করার জন্য ধিক্কার জানাই। কারোর কিছু প্রশ্ন?
ইংলিশ না, এটাতে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এক্ষেত্রে তাদের দিলীপ ঘোষের গাড়ি বারে বারে ভাঙচুর করা হচ্ছে, রাস্তায় শুয়ে পড়ছে মহিলারা, এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
8টা কেন্দ্রে ভোট হচ্ছে, 8টা জায়গায় ভোট হচ্ছে, 8টা জায়গাতেই বিজেপির প্রার্থী আছে। কোনো বিজেপির প্রার্থীর গাড়ির কাচ ভাঙা হয়নি, কোনো বিজেপির প্রার্থীর গায়ে হাত তোলা হয়নি, কোনো গ্রামে অশান্তি হয়নি। তাহলে এই একটা গ্রাম, একটা তোল্লাবাজার এলাকায় এই নোংরামি, এই ঝামেলা, এই মারামারি, এই লাঠিচার্জ কেন হবে? এর নেপথ্যে কে? ওখানে তো তৃণমূলের প্রার্থী ছিল না, ওখানে তো অন্য দলেরও প্রার্থী ছিল না, একমাত্র ছিল দিলীপ ঘোষ। আপনারা দেখেছেন টিভির পর্দায় কেউ গ্রামবাসীরা তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছেন, দিলীপ ঘোষ তার সিআরপিএফ বাহিনী নিয়ে তার গলা ধাক্কা দিচ্ছে। এই গুন্ডামিগুলো বন্ধ করতে হবে বিজেপিকে। মানুষ আপনাদের বিরুদ্ধে, এই বাংলা বিরোধী, এই নারী বিরোধী বিজেপির বিরুদ্ধে মানুষ ভোট দিচ্ছে ভোট বাক্সে। 4 জুন এদের পত্রপাটি বিদায় হবে বাংলা থেকে, এদের জনবিসর্জন হবে। আর সেই ভয়েতে, সেই আশঙ্কায় দিলীপ ঘোষ গুন্ডামি করতে গেছে আর এই নোংরামি সৃষ্টি করছে। এর জন্য সম্পূর্ণ দায়ী দিলীপ ঘোষ আর ভারতীয় জনতা party.
In English,
As you all know that something happened today in Durgapur constituency.
In the last three phases that the votes have been done, and today in the fourth phase, there has been no untoward incident all over West Bengal. But Mr. Dilip Ghosh, the BJP's candidate, he is a repeat offender. He has a foul mouth, from abusing women to asking the paternal identity of Ma Durga, to abusing the local IC, to threatening Trinamool cadres. He has done this on a regular basis. So today, in one particular area of Tolla Bazar, where there was absolute peaceful voting going on, Dilip Ghosh went with his cadres and went with his CRPF security, which unfortunately BJP uses the central forces and CRPF as their own security guards, lathi charged on innocent villages, and there was bloodshed. It was not required in this polls because none of this has happened in the last three phases, neither in this phase. It is Dilip Ghosh and the BJP who wants to implement the শীতলকুঁচি model everywhere. It is very unfortunate, and Trinamool Congress condemns it in the harshest and the sharpest of words. This cannot happen in Bengal. We sincerely hope that the Central Election Commission will take action against Dilip Ghosh to trying to incite violence when there is peaceful voting all over. Shame on you, BJP. Shame on you, Mr. Dilip Ghosh.